এই বাবু বাবু, আমি যে তোকে বলেছিলাম না যে আমি বাইরে বেড়াতে যাচ্ছি, তোর জন্য একটা খেলনা নিয়ে আসবো, তো তুই তো বলেছিলিস একটা টকিং টম নিবি তুই, তো আমি তোর জন্য একটা টকিং টম অর্ডার দিয়েছিলাম। আমি তোর জন্য আজকে ডেলিভারি বয় এসেছে, তুই তো ঘুমাচ্ছিলিস, আজকে ডেলিভারি বয় এসেছে দিয়ে গেছে। কোথায় তুই নিবি টকিং টমটা? দাঁড়া, এই দেখ টকিং টমটা এসে গেছে, দেখেছো? এই নাও ডাব্বাটা ওপেন করে দেখো টকিং টমটা কেমন এসেছে। আমি ছিলাম না, তুমি অনেক জল ঘেঁটেছো না, ওই জন্যে তোমার কাশি হচ্ছে। দাঁড়াও আমি খুলে দিচ্ছি, এবার তুমি খোলো, আমি ডাব্বাটা ধরে আছি, তুমি বার করো টকিং টমটা, তাড়াতাড়ি বার করো। ওয়াও, দেখাও আমার দিকে, আমার দিকে দেখাও, ওইটা ফিরিয়ে দেখাও। বাহ, কি সুন্দর সাদা কালারের, ভালো লাগছে তো। এ কথা বলে? তাহলে কথা বলছে না তো, ব্যাটারি লাগবে?
ব্যাটারি নেই।
চলো তাহলে আমরা দোকান থেকে গিয়ে ব্যাটারি কিনে আনি।